রিজিক কি জিনিস? আমরা মনে করি যে খাবার। রিজিকের সংজ্ঞাটা কি? আমরা মনে করি যে ভাত খেলাম আজকে, এটা হচ্ছে রিজিক। না, রিজিক মানে আল্লাহ আপনাকে যে হায়াতটা দিছে এটা আপনার রিজিক। আল্লাহ আপনাকে যে সম্মান দিছে এটা হচ্ছে রিজিক। আল্লাহ আপনাকে যে অর্থ দিছে এটা হচ্ছে রিজিক। আল্লাহ আপনাকে যে টাকা দিয়েছে, খেতে দিয়েছে, ঘর বাড়ি দিয়েছে, মান সম্মান দিয়েছে, সবটাই কি রিজিকের আওতায়, সবটাই রিজিকের আওতায়। তবে আমরা দুনিয়ার মানুষ রিজিক তো খাচ্ছি খাচ্ছি, আল্লাহর ভোগ করছি করছি, তা আমাদের বৈশিষ্ট্যটা কেমন? এরকম খেয়াল করেন, একটা লোক তার পরিবার নিয়ে গাড়ি ছাড়লো, এই গোলাবাড়ি থেকে ভাবছে কালিয়াচক যাব স্ট্যান্ডে। তো এখান থেকে নিজের স্ত্রী আছে, একটা মেয়ে আছে, একটা বড় ছেলে আছে, আর ওই নিজে ড্রাইভ করছে, নিজের চার চাকা আল্লাহ দিয়েছে। তো গোলাবাড়ি থেকে বেরিয়ে সামনে গিয়ে দেখছে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে। তো বলছে, জি আমাকে সাথে নেবেন কি? বলছে আপনি কে? তো বলছে যে আমি হচ্ছে অর্থ সম্পদ টাকা করি। তো তার স্ত্রীকে বলছে কি করবো গো বেটা, কি করবো বলো বেটা। তো তার স্ত্রী, তার মা, মানে যে যে ছিল আর কি গাড়িতে, বলছে আরে নিয়ে নাও, ও তো টাকা, আরে নিয়ে নাও, ও তো টাকা, টাকার দরকার আছে। তো করলো কি, আচ্ছা ঠিক আছে অসুবিধা নেই, টাকাকে তুলে নিয়েছে। এরপরে গাড়িটা আরেকটু চালিয়েছে। আপনাদের ওই যে কিসের বাজার বললাম, ওইখানে একটা প্রাইমারি স্কুল আছে, ওই প্রাইমারি স্কুলে আরেকজন দাঁড়িয়ে আছে। সে বলছে ভাইজান গাড়িতে নিয়ে যাবে কি? বলছে আপনি কি? বলছে আমি সম্মান, যশ, খ্যাতি। তো তার স্ত্রীকে বলছে কি করা যায় গো? হ্যাঁ অবশ্যই নিয়ে নাও, যশ খ্যাতি সম্মান এগুলো আমরা নিব। তো সে লোকটা গাড়িতে তুলে নিল, খুব ভালো করে শুনবেন, সে লোকটা গাড়িতে তুলে নিল। একটু পরে স্ট্যান্ডে ঢুকবে, আর 5-3 কিলোমিটার বাকি, তার সামনে একজন ব্যক্তি হাত তুললো। হাত তুলে বলছে জনাব আমাকে উঠানো যায় না গাড়িতে, একটু জায়গা তো আছে। তো তার স্ত্রীকে জিজ্ঞাসা করলো যে একে কি উঠানো যায়? বলছে ওকে জিজ্ঞাসা করো ও কি? বলছে আপনি কি গো? তো বলছে আমি ধর্ম, আমি ইসলাম। তখন তার স্ত্রী বলছে এখন যদি একে তুলতে হয় তা আমাকে আবার বুরখা পরতে হবে গরমের মধ্যে। আবার তার মেয়েটা বলছে যে ফ্যাশন করে কলেজে চলি, আর এ উঠলে তো বলবে যে কোনো একটা দাঁড়িয়ে ছেলেকে বিয়ে করতে হবে, আব্বু ছেড়ে দাও। তার বড় ছেলেটা বলছে যে গালটা কত সুন্দর চকচকে আছে, মেয়ে ছেলের মতো লাগে দেখতে আমাকে। তারপর আবার বলছে ওকে তুলতে হবে, তুলো না। তো লোকটা নিজেও ভাবলো যে আমাকে আবার দাড়ি টাড়ি রাখতে হবে, এত ঝামেলা, ধর্ম মেনে লাভ কি, ভাই তোমাকে আমি নিতে পারছি না, ঠিক আছে। ঠিক কালিয়াচক স্ট্যান্ডে ঢুকবে, ওইখানে যে ট্রাফিকটা আছে, ট্রাফিকের কাছে কিছু পুলিশটা গাড়িটাকে দাঁড় করিয়ে দিয়েছে, বলছে এখানে চেকিং পয়েন্ট, চেক হবে। কি ড্রাইভারকে ডাকবে নাকি ড্রাইভারের স্ত্রীকে ডাকবে?
ড্রাইভারকে ডাকবে। তো ড্রাইভারকে বের করে নিয়ে এসে বলছে চলেন, কোথায় যেতে হবে? বলছে চলেন তো। তখন তার স্ত্রী ছেলে মেয়েকে বলছে যে কি ব্যাপার, কি বলছে যে চলে যেতে বলছে, তো যাও না, অসুবিধা কি? ও ছেলে বলছে বাবা টাটা, আমি গাড়ি চালাতে পারি, চলে গেলাম। বুঝতে পারছেন আমার কথাটা? এই যে পুলিশগুলো দাঁড়িয়েছিল এটা হচ্ছে মালাকুল মউত। যে পুলিশগুলো দাঁড়িয়েছিল চেকিং পয়েন্টে, কেউ কেউ মালাকুল মউত। আচ্ছা, যখন লোকটা মালাকুল মউতের কাছে ধরা পড়লো, বলেন তো লোকটার কাছে কি আছে? আমরা যারা বসে আছি সবাই তাই, সবাই নির্বোধ। আপনি আমি সবাই নির্বোধ, ওয়াল্লাহি আপনি আমি সবাই নির্বোধ। আল্লাহর কসম করে বলছি, আমি আপনি সবাই নির্বোধ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আজকে যে টাকাটা ইনকাম করেছেন, ওটা আপনার বউ খাবে, আপনার ছেলে খাবে, আপনার মেয়ে খাবে। আপনি যদি এখন মারা যান, কবরে এক পয়সা দিবে না। বুঝতে পারেননি? সাহাবায়ে কেরামরা এত বেশি দান করতো কেন বুঝেন না? কারণ জানে এখন যদি ওই লোকটা ধর্মকে তুলে নিত, কথার কথা, ওই লোকটা যদি ধর্মকে তুলে নিত, লোকটা কি করতো? দাড়ি রাখতো, টাকার উপরে প্যান্ট করতো, আর ভিখারি মিসকিনকে দেখলে 10 টাকা দিত। তাহলে ও যখন পুলিশের কাছে ধরা পড়লো, ওর কাছে আবার কি আছে বলেন তো? টাকার উপরে প্যান্ট, দাড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ, আর ওই যে 10 টাকা 20 টাকা দান করেছে। এবার তো অন্তত ফেরেশতার সামনে মারের আগে কথা বলতে পারতো। কথা বলছেন আমার? মারের আগে কথা বলতে পারতো, কিন্তু এই লোক কি আর কথা বলতে পারবে? আমরা আমাদের পরিবারের বিলাসিতার কারণে, আমরা আমাদের সমাজটাকে এস্টাবলিশ করার কারণে আমরা দিন রাত যে অর্থ কামাইয়ের পেছনে ছুটছি, রুজির পেছনে ছুটছি, আমাদের হালাতটা ওই লোকটার মতো যে মালাকুল মউত যেদিন আমাদেরকে টান দিয়ে নিয়ে চলে যাবে, ওই মুহূর্তে আপনার আমার অ্যাকাউন্টে ব্যালেন্স জিরো। ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি একটা বাক্য বলেছিলেন, বাক্যটা খুব কঠিন। ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলছেন, হে দুনিয়াবাসী তোমরা শুনে রাখো, এমনও মানুষ পৃথিবীর বুকে আছে যার বয়স 100 বছর, আল্লাহ 100 বছর তাকে জীবিত রেখেছিল, কিন্তু প্রকৃত বয়স তার 20 বছর। এমনও মানুষ পৃথিবীর বুকে আছে যে কোটি টাকার মালিক, কিন্তু অরিজিনাল সে 1000 টাকার মালিক। এর ব্যাখ্যা উনি নিজে লিখেছেন। এর ব্যাখ্যা লিখতে গিয়ে উনি বলছেন, শোনো, একটা মানুষ 100 বছর বাঁচলো, 80 বছর বয়সে এসে বুঝতে পারছে, ওহো আমি তো শেষ। এতদিন যে চুলটাকে সাইজ করতাম পাড়ার অমুক মেয়েকে দেখানোর জন্য, এতদিন যে পোশাকটা পরতাম কে কি বলবে তাই ভেবে, আরে আমি তো ভুল করে রেখেছি, সো আমাকে এখন পরিবর্তন হতে হবে। এবার 80 বছর বয়সেও পরিবর্তন হলো, আর বাকি যে 80টা বছর সামনে চলে গেল, এই 80টা বছর কার জন্য কাটিয়েছে? দুনিয়ার জন্য, ঠিক না? তাহলে ও নামাজ পড়লো 20 বছর, ও বাঁচলো 100 বছর, অরিজিনাল বয়স আল্লাহর কাছে কত পেল? 20। একটা লোকের 1 কোটি টাকা ব্যাংক ব্যালেন্স রয়েছে, ওই লোকটা একদিন খালি একটা ভিখারি মিসকিনকে 1000 টাকা দিয়েছিল, এই লোকটার ব্যাংক ব্যালেন্স আল্লাহর কাছে কত?
এরকম শিক্ষিত মানুষ আমরা নাই প্রায়। জানি যে আমি যে সম্পদ রেখে দেবো আমার ছেলে ভোগ করবে, আমার বাবা এসে ভাগ বসানোর চেষ্টা করবে, আমার নাতি নাতনি যদি কোনোদিন থাকে তারা এসে ভাগ বসানোর চেষ্টা করবে, কিন্তু আমি কবরে হাতুড়ি খাবো অত পাগল নাকি আমি? এই জন্য স্বার্থপর হতে হয় মানুষকে, আমরা বুঝি না। স্বার্থপরতায় আমরা বুঝি না। শোনেন, এই পৃথিবীটা হচ্ছে একটা ভোগের বস্তু। এই পৃথিবীটা, এই পৃথিবীর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি ভয় করি না যে তোমরা দারিদ্রতার মধ্যে নিমজ্জিত হবা, আমি ভয় করি তোমাদের উপরে পৃথিবীকে প্রশস্ত করে দেওয়া হবে, ওটাকে পাওয়ার জন্য কম্পিটিশন করবা, যেমন করে পূর্বের লোকেরা করেছিল। কম্পিটিশন করতে করতে তোমরা মারা যাবা, যেমন করে তারা মারা গিয়েছিল। তাহলে কি পরিস্থিতি, কি পরিস্থিতি! তাহলে এই পৃথিবী আর আখেরাত, এই যে আমরা রুজি রুটি ইনকাম করছি, এই পৃথিবী আর আখেরাতের তুলনাটা কি? আজকে আপনি মারা গেলেন, মারা যাওয়ার পরে যে জীবনটা, ওটা কত বড়। আর আজকের এই যে জীবনে আছি, যে জীবনের জন্য 24 ঘন্টা আল্লাহ সময় দিয়েছে, আমরা 18 ঘন্টার উপরে ব্যয় করি খালি ইনকাম করার জন্য, ঠিক না? 18 ঘন্টার উপরে। কেমন? সকালবেলায় উঠে দোকানে যাবেন, এ কথা সত্য। দোকানে গিয়ে দোকানে বিক্রি করবেন মালপত্র, এ কথা সত্য, সত্য। কিন্তু রাত্রিবেলায় শুতে শুতে 11টা বাজে, কেন? হিসাব করছেন আর ভাবছেন কালকে কোন মালটা নাই, ওই মালটা আনতে হবে। তাহলে এটাও তো ওই ঘন্টার আওতায় আসছে কিনা? আবার ঘুমাতে ঘুমাতে স্বপ্ন দেখছেন মাঝে মধ্যে যে এই মালটা ছিল না নাই, মানে স্বপ্নের মধ্যে আপনি মাহফুজ নাই, স্বপ্নের মধ্যে আপনি ভাবছেন। এবার দেখেন, মুস্তাউরিদ ইবনে সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সাহাবীরা শোনো, পরকালের তুলনায়, আখিরাতের তুলনায় এই দুনিয়াটা এইরকম, তোমাদের কোনো মানুষ পৃথিবীর কোনো সমুদ্রের মধ্যে তার আঙুলটা ডুবিয়ে দিক না, তোমাদের কোনো মানুষ পৃথিবীর কোনো সমুদ্রের মধ্যে কি করুক, আঙুলটা ডুবিয়ে দিক না, আঙুলটা ডুবিয়ে দেওয়ার পরে দেখুক তার আঙুলে কতটা পানি। ভারত মহাসাগর নাম শুনেছেন? আরব সাগর নাম শুনেছেন? এক পাশ থেকে আর এক পাশে যেতে সময় লাগে 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস। তাহলে পানি কতটুকু থাকবে আল্লাহ জানে, ঠিক না? এত বড় একটা সমুদ্রের মধ্যে আল্লাহ রসুল কি বলছে, এই আঙুলটা ডুবিয়ে দাও। সমুদ্র থেকে তুলে আপনার আমার হাতের ফিঙ্গার টিপের উপরে যে পানিটা থাকলো এক ফোঁটা, ওইটা হচ্ছে আমাদের দুনিয়া। আর সমুদ্রটা কি? তাহলে যে দুনিয়ার জন্য আপনি আমি 24 ঘন্টার 18 ঘন্টা খাটি, ওই আখেরাতের জন্য আমাদের কত ঘন্টা খাটা উচিত? আল্লাহ তো বলেননি, আল্লাহ তো এমনি বলেননি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য।